প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ হয়ে গেল আপনাদের জন্য কোনো জমির ভিডিও নিয়ে আসি না। জমির দাম অনেক বেশি, তাই জমির ভিডিও দেই না।
এটা তো মসজিদ, হ্যাঁ ভাই?
কমের ভিতরে জমি পাওয়া খুব কষ্টের, তাই ভাবলাম একটা অল্প দামের কমের ভিতরে একটা ভালো জমি জমিটা আপনাদের মাঝে তুলে ধরি।
কোনটা?
আপনারা মাত্র সাত লক্ষ টাকায় প্লট, কল্পনার বাইরে এত সুন্দর প্লট। আপনারা এখনই মন চাইলে কালকেই বাড়ি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এটা কোনো হাউজিং কোম্পানির প্লট না, ব্যক্তি মালিকানা প্লট। আপনারা চাইলে ভালোভাবে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নাই। এখানে যে কোনো জায়গা থেকে আইসা বাড়িঘর করতে পারবেন, আশা করি কোনো রকম কোনো প্রবলেম হবে না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এখানে নিশ্চিন্তে বাড়িঘর করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না আশা করি। ঢাকা কেন্দ্রীয় কারাগার আবদুল্লাপুর বা জেলখানার সামনে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা একটা অটো নিয়ে বলবেন চর গুলগুলিয়া যাব, তো আশা করি মাত্র সাত লক্ষ টাকা শতাংশ আপনাদের পছন্দ হবে।